আমরা পায়খানা প্রস্রাব করে দিই, আমাদের যাদের চোখ বড় হয়ে যায়, জিহ্বা বাইর হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। এ যুবক মুসলমান বাবারা আমার শোনো, এই মরণের কথা বলতে যা অনেক কথা চলে আসে। ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের মধ্যে আছে। ইদ্রিস আলাইহিস সালামের একবার মৃত্যু হলো, আবার জিন্দা হলো। এই অবস্থার মধ্যে জান্নাতের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলে, বন্ধু, ইদ্রিস আলাইহিস সালামের কাছে চারবার জিবরিল আমিন আসছে, আদম আলাইহিস সালামের কাছে 12 বার। মুসলমান শোনো, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের কাছে আসছে 450 বার, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসছে 42 বার। আর আমার আপনার নবী, দিনের পয়গম্বর, নবীদের নবী রাহমাতাল লিল আলামিন, ওনার কাছে জিবরিল আমিন আসছে 24,000 বার। কতবার? 24,000 বার। বন্ধুরে, দিলের কান্ডা লাগা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বন্ধু, তুমি জান্নাত পেয়ে খুশি নি? বলে হ্যাঁ, তবে তোমার আজরাইল আমার সঙ্গে ভালো ব্যবহার করে নাই। বলে কিরূপ ব্যবহার করেছে? বলে রব্বুল আলামিন, ইমানদারের জানটা যখন বাইর হয়, আটা গোলায় খামির বানাইয়া এই খামিরের মধ্যে যদি একটা চুল পড়ে, এই চুলটা টান দিয়ে বাইর করলে যেমনি অনায়াসে বাইর হয়ে যায়, যেমন দুধের সর, দুধের উপরে সর উপরে টান দিলে যেমনি উঠে যায়, ইমানদারের মৃত্যুটা এমনি হয়। বলে আল্লাহ গো, আমার মৃত্যুটা মনে হয় এত আসানে নেয় না, আমার বড় কষ্ট দিছে। আল্লাহ আজরাইল রে, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর জানায় আসো তার মৃত্যুটা কেমন হলো। আজরাইল আলাইহিস সালাম আগমন করলেন। ডাক্তার সালামু আলাইকুম হুজুর। বলে আজরাইল আগে বলো আমার রুহটা তুমি কেমন বাইর করলাম। ডাকতে বলে হুজুর, আমি এত বড় দানব, আসমানে থাকে আমার মাথা, জমিনে থাকে আমার পারে। তামাম পৃথিবীর পানি যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয়, একটু পানিও গড়িয়া পড়বে না। একমাত্র ইমানদারের রূহ বাইর করার জন্য আমি জমিনের মধ্যে আসি। কোন দাগাবাজ ধোকাবাজ জাহান্নামের রূহটা বাইরে করার জন্য আমি জমিনের মধ্যে আসি না। আমি আজরাইল বিকট আকৃতি ধারণ করি, এমন রূপ বদলায়, এমন ভাবে সামনে যখন একটা নজর তাকায়, সঙ্গে সঙ্গে পায়খানার রাস্তা দিয়া, প্রস্রাবের রাস্তা দিয়া রুহটা বাইর হয়ে যায়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। বলে আজরাইল রে, আমার রুহটা তুমি কেমনে বাইর করেছো বলো? বলে হুজুর, আমি শুধু আপনার মাথার উপরে হাতখানা রেখেছিলাম, আমি আপনাকে কোনো কষ্ট দিই নাই। মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, আপনার রুহটা ঠিক এমনি বাইর করেছি। ইদ্রিস আলাইহিস সালাম একটা চিৎকার দিয়ে বলে, রব্বে করিম, এই মৃত্যু যদি এত কঠিন হয়, আল্লাহ গো, যারা মরণকালে পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দেয় তাদের মরণটা কত কঠিন হয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার ছবি রইল পড়ে, যাবার বেলায়। বাজান একটু জোরে জোরে বলেন, আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল তুমি পড়ে যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার ছবি রইল পড়ে, যাওয়ার কালে দেখবে চেয়ে। তোমার দাদাই গেছে, ও বাবাই গেছে, দাদাই গেছে, কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে রে। ও ভাই অন্ধকার কবরে তোমার তো যাইতে হবে রে। ও ভাই আজ না হয় কাল তুমি আজ যাইবা কবরে, যাওয়ার বেলায় দেখবে চেয়ে গো তোমার ছবি রইল পড়ে, যাবার কালে দেখবে চেয়ে। কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিবে কে? জোরে বলেন কে?
ধর্মিয়া সব শেষ করবো আল্লাহ। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, কার জন্য তুমি ঘুষ খাও, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য এত বাড়ি বানাইলা, কার জন্য তুমি শান শৌকাত করলা গো? এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। ও নবীনগরের বাবারা, সম্পদের পাহাড় বানাইয়া রেখে দিলা গো, এই সম্পদ একদিন বিপদ ডেকে আনবে। এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে, পোকা মাকড়ে খাইবে। ও দুনিয়ার মুসলমান শোনো, 2 নাম্বার বিপদ হলো কবর। এই কবরেতে যাইতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আসেনি কবর থেকে মুসলমান বাঁচার কোনো পথ নাই। আর কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। এই জগতে গেলে রে মুসলমান ধনী চেনবে না, দামি মানুষ চেনবে না, এমপি চেনবে না, মন্ত্রী চেনবে না, কবর চেনবে শুধু আমল। যদি আমল ভালো হয় কবর তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে, আমল যদি ভালো না হয় কবর তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে না। ডান দিক থেকে চাপ দিয়া বাম দিকে হাড্ডি পৌঁছায়া দিবে, বাম দিক থেকে হাত চাপ দিয়া মুসলমান ডান দিকে হাড্ডি পৌঁছায়া দিবে। এ মুসলমান এই কবরের মধ্যে একটা ঘন্টা চিন্তা করো কেমনে থাকবা, যেখানে কোনো আলো নাই, কোনো বাতাস নাই, কোনো মুসলমান অক্সিজেন নাই। আয় রে কবর রে, ও কবর, কেমনে তোর ভিতরে থাকবো? এ নবীনগরের গোপালপুরের বাবারা রে, একটা ঘন্টা কেমনে কবরে থাকবা গো? আরে ওই কবরে কেমনে দিন কাটাইবা? ওই কবরে তো রাত আর দিন নাই, সকাল সন্ধ্যা নাই। তোমার আব্বারে শুয়া দিছ রে, মারে শুয়া দিছ, তোমার দাদারে শুয়া দিছ, ওই গহীন অন্ধকারে কেমনে আছে রে, একদিন খবর নিলা না।
আরে কত কষ্ট করে জীবন করল, কত কষ্ট করিয়া সংসার চালাইল রে, একদিন সে আব্বা মার খবর নিল না। নিষ্ঠুর কবর রে, নিষ্ঠুর কবর, ভোগ করতে জানে, ত্যাগ করতে জানে না। পাপিরে ওই কবরে গিরাস করবে, বালোটারও করব, পাপিটারও করব, কিন্তু পাপিটার সঙ্গে এত দুর্ব্যবহার করবে কবর রে, ও কবর। সময় থাকতে আমল করলাম না, তোর ঘরের সামিয়ানা বানাইলাম না। ওরে মুসলমান, নিজের বাড়ি শরিয়াতে যে ঘর বানাইলাম, কত আসবাবপত্র বানাইলাম, ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য জানালার কাপড় কিনলাম, টাইলস করলাম, কত নকশি করলাম, মোজাইদি করলাম, দুদিনের জন্য 40 বছরের ঘরটার এত সাজাইলাম। কবর নামে যে ঘরটা আছে রে, এটা সাজাতে হলে নামাজ ছাড়া যাবে না, এটা সাজাইতে হলে রোজা ছাড়া যাবে না, এটা সাজাইতে হলে হারাম খাওয়া যাবে না, এটা সাজাইতে হলে পরনিন্দা করা যাবে না। এটা যদি ভালো করতে হয় রে ও কবর, কবর রে, ওই ঘর যদি একবার নোংরা হয়ে যায়, ওই ঘরের ছাদ যদি নষ্ট হয়ে যায়, যে ঘরের ছাদ নষ্ট হয়ে যায়, পানি পড়ে ঘর নষ্ট হয়ে যায়। কবর রে, যে ঘরের ভিতরে বদ আমল নিয়ে ঢুকি, যদি ঢুকে যায় কবর রে, ওই কবর কিন্তু কিয়ামত পর্যন্ত আযাব আর আযাব হইব, সাপ বিচ্ছু হইব। কবরে মুসলমান শোনো, এমন আযাব দিবে রে বাজান। কবরে আযাব হয় যদি বিশ্বাস না হয়, আপনার বাড়ির পাশে আব্বা মার কবরের পাশে গরু ছাগল বাঁধবেন, বাঁধিয়ে আড়ালে দাঁড়াইয়া দেখবেন গরু ছাগল রশি ছিঁড়াছিঁড়ি করবে, খানা খাবে আর দর দর করে চোখ দিয়ে পানি ছেড়ে দিবে। ওই কবরের আযাব একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না, কবরের আযাব সব প্রাণী বুঝতে পারে না। মুসলমান, আজকে আমাকে আপনাকে কোন দিন যেন ওই কবরে শোয়া দিবে রব্বে কারীম, ওই কবরের পুঁজি না বানাইয়া আমাদের কাউকে তুমি মালাকুল মাউত পাঠায়া দিও না। কবর থেকে কবর কাউকে ছাড়বে না।
3 নাম্বার হলো কিয়ামতের ময়দান। 3 নাম্বার কিয়ামতের ময়দান। আমার বাবারা আমার, সুতরাং 12টা পার হয়ে গেছে, আমি আর আলোচনা আগাবো না, কথা বুঝিনি, শেষ করে দিব। আমিও চাইছিলাম খালি দোয়া করতে, মন চায় কত কথা রয়েছে, কত কথা রয়েছে, ভয় জিদ্দি, একটা মানুষের দিলের ভয় নাই। আমি অনুরোধ করব, 5 ওয়াক্ত নামাজ, কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। নামাজ কি? কাফের মুসলমানদের মধ্যে পার্থক্য কি? জোরে বলেন, নামাজ। সমস্ত ইবাদত বন্দেগী কবুল হওয়ার পূর্ব শর্ত হলো হালাল খাদ্য। আমি করজোরে দাবি করব, দেহটা দুদিনের জন্য, আজ মলু মরবেন কাল মলু মরবেন, মৃত্যু যেহেতু হবে, হারাম খেয়ে হারাম উপার্জন করে চলবেন না, এইটা আমার করজোরে দাবি থাকবে। এক ওয়াক্ত নামাজ ছাড়বেন না, কারণ আর সময় পাবেন না, যে সেকেন্ডটা চলে যাচ্ছে আপনার জীবন থেকে, এটা ফিরে পাবেন না। আজকে আমি আর আলোচনা আগাবো না। পরিশেষে একটা কথা বলি, আমার হুজুরের পাগল, কাল পরশুদিনকে একটা ঘটনা ঘটছে নসুবাইয়ের সঙ্গে, শুনছেন আপনারা? 300 বাস প্রয়োজন গেট করতে, বিশাল বিবাড়িয়ার জমিনে আশুগঞ্জে বিশাল এক গেট করতেছে দরবার শরীফে। খাজার পাগল, তুমি দেখবেন যখনই কোনো কিছু হয় হুজুর পাকের কাছে, খাজা বাবা আল্লাহরে কই আইনে দাও, আমার তো ক্ষমতা নাই, তুমি কইলে দিব মানসি। কথা বুঝেননি? উনার কিন্তু ডাইরেক্ট চাচ্ছে আল্লাহর কাছে, কিন্তু ওনার দাবিটা হলো যে কোন জাকেরে কইব, কে দিবে কেউ দিবে না, এটা কয়ে লাভ নাই। উনি ডাইরেক্ট কয় খাজা বাবা বাস কম পড়ে গেছে দাও। হঠাৎ করে 300 বাস শর্ট, কয়শো বাস? 300 বাস শর্ট। শুনলাম একজন ওই মুহূর্তে আয়া কয় 1 লক্ষ টাকা নেন। মারহাবা বলেন না, আরো জোরে বলেন না। নসু পাগলার হাতে দিয়া কয় 1 লক্ষ টাকা, এই নেন টাকাটা। কয় কি হয়েছে? কয় ওই একটা নালিশ দিতে বলছিলাম, নালিশটা আল্লাহ কবুল করছে, 1 লাখ টাকা পাঠাইলাম, বাসের কাজ করেন। উনি কয় 1 লাখ টাকা নিতাম না, নালিশ দিছি, তোমার কাজ করছে অনেক, কিন্তু 1 লাখ টাকা হইতো না। উনি তো কেমন মানুষ বোঝেন তো, কারণ নিজেরে নিজে খুব একদম নর্মাল মানুষ বানায়। মানে এমন মানুষ, আমার পীর বলতো, বাবা আমি আকাশ নিচে জমিনের উপরে আমার মতো নরাধন, আমি পাপী মানুষ, গুনাহগার মানুষ। আমার পীর বলতো, বাবা আমার আদব নাই, বুদ্ধি নাই। আমার পীর শুরু এইভাবে কাঁদতো। তা আমার ভাইয়েরা, আমার পীরের সাথে তো তুলনা কারো দিতে পারি না। ঠিক আজকে নসু পাগলা, যারা পাগলা বলে আখ্যায়িত, সারা বাংলাদেশের মানুষ পাগলা বলেছে না, নসু পাগল। আর ও যে কি পাগল, মুরাদ পাগল, আল্লাহর পাগল, মারহাবা বলেন না, ওলি আল্লাহর পাগল। কয় পাগল ফোন দিছে আমার, আমার এই দিলা গেট বানানোর জন্য, আমার তো দিতেছো না, আমার পীর একটা গরু দিতে হইব। কয় গরু একটা দিলাম, সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না। আমি যদি যাই গো মারা বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, ওরে লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে। জোরে বলেন, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে। গ্রামবাসী রে, আমি দাবি কইরা যাই, আমার মরা লাশটা নিয়া একটু থাকবি অপেক্ষায়। আমার মা বাবারে না দেখাইয়া, আমার বাবা মারে না দেখাইয়া দাফন দিস না রে ও মহল্লা বাসী রে। ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়ের কোলেতে। ওরে লাশটায় আমার জন্মের পরে যে কোলেতে রাখছে আমার মা, সেই মায়ের এক নজর না দেখায়া আমার দাফন দিস না। আমার মুখটা একবার মায়ে দেখলে পারে, আরে মুখটি একবার দেখলে পারে শান্তি পাবো কবরে। লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কলেতে, ওরে লাশটায় আমার, একটু জোরে জোরে বলেন, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই। ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কলেতে। বলো লাশটায় আমার। এই জগতে মায়ের মতো নাই কেউ আপন, ও দেশি ভাই শোনো দিয়া মন, ও প্রাণের ভাই শোনো দিয়া মন, এ জগতে মায়ের মতো নাই কে আপন। সেই মা বাবাকে না দেখায়া তোরা দিস না রে দাফন, আমার দিস না রে দাফন। এ জগতে বাবার মতো নাই কেউ আপন, সেই বাবা মারে না দেখায়া তোরা দিস না রে দাফন, আমার দিস না রে দাফন। আমার মায়ের মুখটি দেখলে পারে, আমার মায়ের মুখটি দেখলে পারে শান্তি পাবো কবরে। লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কলেতে, বলো লাশটায় আমার। ওরে খালা বলো ফুফু বলো মায়ের মতো নয়, চাচা বলো খালু বলো তোর বাবার মতো নাই, কেহ বাবার মতো নাই। মায়ে সারা জীবন কাঁদবে বসে, বাবা সারা জীবন কাঁদবে বসে সন্তানের আশায়। হস্ত তুলে করবে দোয়া নাজাত দাও তারে, হস্ত তুলে করবে দোয়া নাজাত দাও ওদের। এ দুনিয়ার মুসলমান, আজকে যারা জনম দুঃখিনী মারে হারাইলাম রে গোপালপুরবাসী রে, ওরে বছরে একদিন মায়ের কবরের পাশে গেলি না, বাবার কবরের পাশে গেলি না। সুযোগ আইল গুনাহ মাফের জন্য একটা রাত, তাও এখানে আইয়া ক্ষমা চাইলি না। আসলে কপাল খারাপ, নসিব খারাপ, বাবা মার অপদত্ত সন্তান আমরা, বাবা মায়ের জন্য দোয়া করার সুযোগ পেয়েও করলাম না। বন্ধুরে আমার, যে কথা বলতেছিলাম দিলের কান্ডা লাগা শোনে নাও। এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। এই মরণের কথা বলতে যা বলতেছিলাম, মুফতি আমজাদ।